বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
18 বছর বয়সের আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন পরিবারের লোকেরা। জেলার গ্রামীণ এলাকাগুলিতে এমনই ঘটনা প্রায়ই ঘটে চলেছে। জেলা প্রশাসনের নির্দেশে হরিহরপাড়া ব্লক প্রশাসনের উদ্যোগে বাল্যবিবাহ রোধ করতে আলোচনা সভা করা হলো হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে। এদিকে এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া, জয়েন্ট বিডিও আমোস তামাং, হরিহরপাড়া থানার আইসি অরিপ কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ বিশিষ্টজনেরা।
এর বাইরে আর কিছু নেই। আর বাস্তব যেটা রিয়াল ঘটছে, মানে বাল্যবিবাহটা বন্ধ হবে, সেটা 21 সালে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং এই নিয়ে বেশ কয়েকবার আমাদের করেছি এবং সেই মতো আমাদের ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার, আমাদের মাননীয় বিডিও সাহেব বিশেষ করে, এবং এই মেলটা শুধু আমাদের হরিহরপাড়াতে না, Murshidabad.
তার বৈধতা আছে, অবৈধতা আছে, সে অরিজিনাল না তার।
আজকে আমরা এখানে ম্যারেজ রেজিস্ট্রার, ইমাম আর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি আর সবাইকে নিয়ে আজকে আমরা এখানে বাল্য বিবাহ কি করে আমরা একটু কম করতে পারি या ওদেরকে আটকাতে পারি, এইটা নিয়ে আলোচনা হলো। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব ছিলেন, কর্মাধ্যক্ষ ছিলেন, নারী শিশু আইসি সাহেব ছিলেন। এটাই নিয়ে আমরা যেহেতু খবর পাচ্ছি মাঝে মাঝে, সেই জন্য আমরা যখনই শুনছি, আমরা এখান থেকে আমাদের ব্লকের টিম আছে, আইসি সাহেবের থানা থেকে টিম আছে, আমরা চেষ্টা করি যাতে বিয়েটা না হয় আটকানো। আর এটা যেহেতু ঘন ঘন খবর আসছে, সেটাকে যাতে আগে অ্যাওয়ারনেস করা যায়, এটাকে আমরা আটকাতে পারি, এটা নিয়ে আজকে যারা স্টেক হোল্ডার্স আছেন সবাইকে নিয়ে আমরা আজকে মিটিং করি। এটা আজকে আমরা সতর্ক করলাম, এরকম যদি কিছু ওনাদের এন্ড থেকে হয়ে থাকে আমরা খবর পাই, তাহলে আমরা ছাড়বো না। আর আমরা অলরেডি বলেছি, যদি এরকম কিছু হয় তাহলে আমরা সংযুক্ত রূপে আইসি সাহেবকে অলরেডি আমরা কথা বলে নিয়েছি, যাতে আইনি পদক্ষেপ করে ওদের উপরে কিছু ব্যবস্থা নেওয়া।
আজকে বার্তা হচ্ছে অ্যাকচুয়ালি যেন অল্প বয়সের বা নাবালক ছেলে মেয়ের যেন বিবাহ রেজিস্ট্রেশন না হয়, হ্যাঁ, সেই বার্তা আমি গোটা সমাজকে আমি দিতে চাইছি। এই সমাজকে বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বন্ধ হওয়ার একটাই কারণ, মানে কজ, সেটা হচ্ছে যারা মানে ইলিগ্যাল ম্যারেজ রেজিস্টার আছেন, এবার তাদের কাছে বিভিন্ন রকমের প্রেসের খাতাপত্র ছাপানো আছে, সেইগুলো যদি অ্যাটাক করা হয় বা সেইগুলো যদি বন্ধ হয়, তাহলে অন্তত 80% বাল্যবিবাহ বন্ধ হওয়ার আশা আমরা করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বিভিন্ন প্রেস থেকে ছাপিয়ে নিয়ে আসছে, যারা ম্যারেজ রেজিস্টার তারা না জানিয়েই, হ্যাঁ, বলছে হ্যাঁ আমি অমুক রেজিস্টারের খাতা, আদৌ তার কোনো মানে অনুমতি নেই। অ্যাকচুয়ালি যদি কোনো রেজিস্টার অনুমতি দেয়, তার নায়েব কাজী একটা গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট হয়, তার সেই নায়েব কাজীটা দেখাক যে হ্যাঁ আমি তার সাব হয়ে কাজ করছি। আর এটা একটা ম্যারেজ একাধিক কোনো অফিস করতে পারে না। অনেক জায়গায় দেখুন যে বিভিন্ন অফিস করে তারা জাঁকজমক সাইনবোর্ড দিয়ে বসে আছে, তারা আদৌ রেজিস্টার নয়, আদৌ কোনোভাবেই রেজিস্টার নয়। এবং অনেক ম্যারেজ রেজিস্টারও আছে, তারা আবার একাধিক মানে সাব অফিস খুলে বসে আছে, সেটাও ইলিগালি। একটাই ম্যারেজ রেজিস্টার একটাই অফিস তার করতে পারবে, তার বেশি করতে পারে না। এবং এই যে এইগুলো যদি বন্ধ হয় তাহলে মানে 80% যেন মানে প্রায় 90% বাল্যবিবাহ বন্ধ হবে। আমি তো বিভিন্ন দপ্তর আমি তো চিঠি করি, আজকে যেমন একটা বিডিও অফিসে আমি চিঠি রিসিভ করাবো, এই রিসিভ করার পর সেইগুলো পড়েই থাকে, তার কোনো প্রশাসন সেই মতো অ্যাকশন নেয় না, শুধু মিটিং করা হয়, মানুষকে দু একটা মানুষকে বলা হয় এবং গোটা এলাকায় ছড়ানো হয় না। কিন্তু এটা সবচেয়ে ভালো কাজ, এটা একজন সাংবাদিক গোটা এলাকায় ছড়াতে পারে, সাংবাদিকের মাধ্যমেও অনেক বাল্যবিবাহ কমার আমরা আশা রাখি। তার সে নায়েব কাজী যাবে, অন্য কেউ নয়। তার সেই নায়েব কাজী তার অ্যাপয়েন্টমেন্ট থাকতে হবে, নায়েব কাজী রেজিস্টার সই করবে এবং সেই নায়েব কাজীতে ডিস্ট্রিক্ট রেজিস্টার তার কাউন্টার সাইন থাকবে, তার লিগ্যালি অ্যাপয়েন্টমেন্ট থাকবে। এটা গভর্নমেন্টের নায়েব কাজীর একটা অ্যাপয়েন্টমেন্টের বিষয় আছে এবং অ্যাপয়েন্টমেন্ট বিহীন অনেক লোক পড়ে মানে কাজ করছে। এই কাজগুলো বন্ধ করলে অনেকটাই। এবং এই যে বারবার বলছে না যে এই যে হসপিটালে বাচ্চা হয়েছে, এটা মূল কারণ যে ওই যে যারা খাতা নিয়ে কাজ করছে, হ্যাঁ, তারা কিন্তু সার্টিফিকেট দিচ্ছে না। যখন তাদের 2 বছর 3 বছর যখন বয়স হয়ে যাচ্ছে তখন তারা সেই কাগজটা দিচ্ছে, তারা ওই কাগজগুলো বাড়িতে ভরে রাখছে এবং তার বিনিময়ে বেশ কিছু পয়সা রোজগার করছে অবৈধভাবে। এইগুলো বন্ধ হবে যদি ইলিগাল যারা সাইনবোর্ড নিয়ে বসে আছে, যারা ইলিগাল ম্যারেজটা, তাদের যদি অ্যাকশন হয় তাহলে তাদের সুস্থতা হবে, তাদের মানে সার্টিফিকেট লিগ্যাল আসবে, সঠিকভাবে কাজ হবে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।